হ্যালো গাইজ, শুভ বিকাল। দেখতে পাচ্ছ সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে। আমি যতটুকু পারলাম ততটুকুই ক্যামেরার সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। এখন আমি যাচ্ছি একটু মাঠের দিকে ঘুরতে। এত পরিমাণে গরম পড়ছে কি বলবো, তাই একটু মাঠের দিকে যাচ্ছি ঘুরতে, একটু হাওয়া খেতে যাচ্ছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমরা কেবল ছোট ছোট পাটের জমির আল দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, সঙ্গে সূর্যটাকেও দেখতে পাচ্ছ। যেখানেই যাই সেখানেই গরম, মাঠ বলো বাড়ি বলো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রতিদিন নতুন নতুন ব্লগ আর শর্ট funny video দেখবার জন্যে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি চলে এসেছি ক্যামেরার সামনে, নিশ্চয়ই তোমরা আমাকে দেখতে পাচ্ছ। চলে এসেছি ক্যামেরার সামনে। জমিতে আল আছে, আমি সেই ছোট্ট আলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই জন্য একবার ক্যামেরার দিকে তাকাতে হচ্ছে, একবার সামনের দিকে তাকাতে হচ্ছে, না হলে আমি পড়ে যাব। এখন মাঠে কাদা নেই, জল নেই। সামনে বর্ষাকাল আসছে, তখন জল কাদা থাকবে, তখন আর এরকমভাবে রিল্যাক্স করে হেঁটে ঘুরে বেড়ানো যাবে না। দেখো এটা পাটের জমি। প্লিজ আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।